বৈষম্য বিরোধী ছাত্র হত্যার মামলাসহ একাধিক মামলার আসামির ভয়ে সংবাদ সম্মেলন করেন পুরো এলাকাবাসী।
শান্ত তো এটার মধ্যে কোনো জড়িত না, ওইটা তো হয়েছে, ঘটনা হয়েছে এক বছর আগে।
সোনারগাঁও উপজেলার সনমান্দি ইউনিয়নের নাজিরপুর গ্রামের বাসিন্দা মৃত সেরাজউদ্দিনের ছেলে জাকির হোসেন, তার মেয়ে তাজমহল, বউ পারভিন ও জাকির হোসেনের বিয়াই নুরুল আলম সহকারে বেশ কয়েকজনের নামে অভিযোগ উঠেছে। সংবাদ সম্মেলনে পঞ্চায়েত কমিটির সদস্য জয়নাল আবেদিন প্রধান বলেন, গত কয়েক বছর পূর্বে আমাদের সমাজের আরেক বাসিন্দা আমির হোসেনের ছেলে শান্তর বিরুদ্ধে আনীত ধর্ষণ চেষ্টায় মামলা করেন জাকির হোসেনের মেয়ে তাজমহল, যা সম্পূর্ণ সাজানো ও মিথ্যা তথ্যের ভিত্তিতে করা হয়েছে। সংবাদ সম্মেলনে নাজিরপুর গ্রামের পঞ্চায়েত কমিটির সদস্য জয়নাল আবেদিন আরও বলেন, নাজিরপুর গ্রামের আমির হোসেনের ছেলে প্রবাসী শান্তর কাছ থেকে অর্থ আত্মসাৎ করার পায়তারা করে মিথ্যে মামলায় ফাঁসিয়ে নগদ অর্থ 6 লক্ষ টাকা দাবি করেন জাকির হোসেন ও তার পরিবার।
অনে জামাল ভাই লগে একটা ডিমেট কইরা কথা বলে রাজু আছে, ওবায়দুল আছে।
আর কোনো ডিমেটের কোনো কিছু নেই। আমি কই হ্যাঁ?
কত কথা কইছেন? কত কথা কইছেন?
ছয়ের কথা কইছি।
6 লাখ কইছেন।
মামলার বাদী তাজমহলের মা পারভিন মিথ্যা ধর্ষণ মামলার বিষয়টি স্বীকার করেন।
না রে, হেমদা করতে পারে নাই। যা করার না, না, হাসপাতাল আমি এই কেস দিইও নাই।
হ্যাঁ?
আমি এই কেস দিইও নাই।
সংবাদ সম্মেলনে জয়নাল আবেদিন আরও বলেন,
সাংবাদিক করে নারায়ণগঞ্জে ওই ছেলে দেশে আইছে, বাড়িতে এই মাসে 6 মাস পরে তারে জাকির অনেক লোক লইয়া বাজারে গেছে মারতে, হেস্ত নেস্ত করছে। এটা হইলো মঙ্গলবার দিন। পরে ওই ছেলে শুক্রবার দিন জুম্মার নামাজ পড়তে আইয়া মাতবর কাছে, সমাজের কাছে বিচার চাইছে যে আমি যদি কোনো অপরাধ করে থাকি, আপনারা আমার বিচার করবেন, আর যদি আমি না করে থাকি, জাকিরে কেন আমারে বাজারে মারতে গেল, এটার বিচার আপনারা করবেন, সুস্থ বিচার সমাজের কাছে চাইছে। চাওয়ার পরে মাতবর সাহেব যখন বলছে, জাকির সাহেব আছে? তখন জাকির বলছে, আছে। যে তোর নামে বিচার চাইছে, তুই কি কর? হ্যাঁ কয় না, আমারটা শোনে। হ্যাঁ করলো কি, হ্যাঁ দুই নাতিরে লইয়া মসজিদের মধ্যে মাতবরে মেরে বসে টাকা, যা আমার বিচার এক করতে হইব। হ্যাঁ সবসময় এরকম করে, কই বিচার আচার চাইলে হ্যাঁ করে কি মানুষের হয়রানি করে, মামলা মোকদ্দমা দিয়া বইরা থয়। জাকির মিয়া সভাপতিরে, যে আমার বিচার আগে হইতে হইব। যে বিচার চাইছে মিকাইল, বিচার চাইছে মিকাইল, তোরে কইছে বিচার থাকতে, তুই বিচার থাকবি, তোর কথা থাকলে বিচারও বলবি, তুই কেন দেখা দেখি করস? পরে করছে কি, জনগণ পাবলিকে সেটা হ্যাঁ মসজিদের ধাক্কায় বার করে দিছে। বার করে দেওয়ার পরে মানুষ তো অনেক, তখন হেগিয়া করছে কি, এক পাকা জায়গার মধ্যে পড়ে গেছে, পড়ে গিয়ে তার এই চাপার মধ্যে একটা দুঃখ পাইছে।
এই ধরনের কাজ হয় সমাজের মধ্যে করে। টাকা পয়সা নিয়ে মানুষে ওই 1 লাখ দিয়া 6 লাখ বানায়, বেশি কইলে যাই কয় হারি মামলা দেয়। শান্ত তো এটার মধ্যে কোনো জড়িত না, ওইটা তো হয়েছে ঘটনা হয়েছে 1 বছর আগে। শান্ত হয়েছে জাগিরের বাতিজা আর জাগিরের নাতিন, আর হইল আপন বাগ্নি। শান্ত আর হইলে আপন বাগ্নি। এটা হারা সবসময় এরকম করে, টাকা আত্মসাৎ করার জন্য জাগির, নুর আলম তারা এই ধরনের কাজ বেছে নেয়। আপনারা সমাজের মধ্যে বিচার দেখেন, ইনকোয়ারি করেন, তারা যে এই ধরনের কাজ লিপ্ত। ওই ছেলেটা শান্ত হয়েছে বিদেশ থেকে টাকা পয়সা লইয়েছে, হ্যাঁ চাইছিল এর নাতিরে দিয়া একটা অঘটন ঘটায় বিয়া শাদী করতো, শান্ত তো রাজি না। এই যে রবি শুক্রবারের ঘটনাটা, ঘটনা হয়েছে আরো 1 বছর আগে, এইটা নিয়ে বলা হয়েছে শান্ত রূপে, এটি তো ঠিক না। এটি শুধু হয় মানুষের লোকের শুধু হয়রানি। আপনারা দেশের মধ্যে সমাজের মধ্যে আপনারা ইনকোয়ারি নিয়ে দেখেন, যদি আমি মিথ্যা কথা বলে থাকি আমারও আপনারা এই বিচারে কাঠগড়া দাঁড় করায়।